সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ আজ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো সামনে বেশ কিছু গরু দেখছি, আর এগুলো কালেকশন করেছেন আমাদের নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম। কয়টা আজকে আছে নাইম ভাই? আজকে রয়েছে চারটা। আচ্ছা, সবই বকনা? বকনা। আচ্ছা, আজকের বাজার কেমন বলেন তো? মোটামুটি কমের মধ্যে রয়েছে, বাজার উঠবে না। দেখি এই বাচ্চাটাকে, এটা ক্রস শাহিওয়াল, এটার দাম কত চাইছিলেন? আঠাশ। কত হলে দেওয়া যাবে ভাই এটা? পঁচিশ হলে। এটা তাহলে পঁচিশ হাজার হলে বিক্রি করা যাবে, আঠাশ হাজার টাকা চাওয়া দাম। এই বাচ্চাটা দুই আড়াই মাস বয়স হবে। আর এটা তার পাশেরটা সাড়ে চব্বিশ চাওয়া, বেচার দাম? ও, বিক্রি সাড়ে চব্বিশ। এটা হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর তার পাশেরটা এটা লাস্ট উনিশ হলে বিক্রি হবে, উনিশ।
এটা উনিশ।
আচ্ছা, ওইটা ওইটা এটা বাইশ, এটা বিক্রির দাম বাইশ।
বিক্রির দাম ভাই
এটা কয় মাস হবে বয়স?
এই তিন মাস।
তিন মাসের মতো। আচ্ছা, আমাদের এখন সর্বনিম্ন বকনা কত দামে কেনা যাবে বলেন তো?
বকনা বাচ্চা যাবে ভাই সতেরো আঠারো হলেও কেনা যাবে।
সতেরো আঠারো কেনা যাবে। আর ষাঁড় বাচ্চা
ষাট বাচ্চা নিম্নে পঁচিশ পার আমার লাগবে।
পঁচিশ পার হওয়া লাগবে। আর বর্তমানে বাজারের কি অবস্থা?
আছে ভাই কমের মধ্যে আছে বাজার, কারণ শীতের সময় তো ফুল এই মাসটা এরকম বাজার থাকবে।
কমের মধ্যে। হ্যাঁ, এরকম আছে। কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জি জি ভাই, zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এগুলো হচ্ছে বকনা। আমরা এখন কিছু চলেন ষাঁড় বাছুর দেখাবো। এই বাচ্চাটার দাম কত? এই বাচ্চাটা বেচার দাম? হ্যাঁ, তিরিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা ক্রস। আচ্ছা, এই পাশে আমরা একটা, এটা কি? এটা বাচ্চা? এই বাচ্চাটার দাম কত? কত? বাইশ। কত বলে? বারো, সাড়ে বারো। আর কত হলে বিক্রি করবেন? চোদ্দ, চোদ্দ, চোদ্দ হাজার। চোদ্দ হাজার হলে ওটা বিক্রি করবে। এটা একটা বকনা, দুই মাসের মতো বয়স হতে পারে। আর এই যে এখানে আমরা দেখছি একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর আছে। এটা কার? চাচা কত দাম বললেন এটা?
সাড়ে উনত্রিশ। আর কত চাইলো উনি শেষে?
এক হাজার হলে
এক হাজার মানে একত্রিশ। সাড়ে উনত্রিশ আর একত্রিশ। ষাঁড় বাচ্চা, চার থেকে পাঁচ মাস বয়স হবে, মোটামুটি বড়ই আছে একটু সাইজটা। আপনার এই ছোটটা কত চাইছিলেন বলেন তো?
ভাই বত্রিশ
ওই যে ওটা ওটা একত্রিশ চাওয়া। কত কি বলে? বাইশ তেইশ। আর বেচার দাম সাতাশ। এটা কি হইলো ভাই?
হ্যাঁ,
কত দিয়ে কিনলেন?
এটা দাম বললাম, দাম বলতেছি আর কি।
ও কত বলছেন? এটা দাম দর চলছে। কত বলছেন?
সাতাইশ দুশো কম,
আর উনি কত ধরে রাখছে?
উনত্রিশ চাই।
তিরিশ। আর সাতাশে দুইশো কম। ষাঁড় বাচ্চা, ঠিক আছে। এই দেখছেন আমদানি কিন্তু ভরপুর আছে। আর এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে? তিরিশ চাওয়া। আর বেচা?
এক হাজার ডাউন ধরেন।
ও আঠাশের মতো। তিরিশ চাওয়া, আঠাশ হলে বেচাবে এইটা বাচ্চা। এগুলো কিন্তু তিন মাস প্লাস বয়স হবে, ষাঁড় বাচ্চা। এই যে সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু ষাঁড় বাচ্চা।
ভাইরা খবর কি?
না ভাই, এখানে কয়টা দেখছি।
ফোন আমার ফোন আসে না, ওখানে ফোন নাও ভাই।
ভালো আছেন ভাইয়া?
ভাইরা আর বই যা তো।
এটার দাম কত চাইছেন ওটা?
দাম চাও সাড়ে ছাব্বিশ,
আর কত হলে দেওয়া যায়?
পঁচিশ পারলে দেওয়া যাবে।
ষাঁড় বাচ্চা পঁচিশ পার হলে দেওয়া যাবে,
ভালো লাগে, ভালো লাগে তোর সাথে ভালো লাগে না, খালি জিনিসটা খুব খারাপ লাগে আমার।
পঁচিশ পার হলে দেওয়া যাবে এইটা। কেমন আজকের বাজার কেমন?
বাজার ভালো না, কাটা মারা লাগছে তো, খরচার নাই।
বাজার খুব একটা বেশি ভালো না, খরিদ্দার নাই না। আর ওটা কত হলে দেওয়া যাবে এইটা?
ওটা সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে।
ওটা সাড়ে সাতাশ। এগুলো ষাঁড় বাচ্চা। এখন আপনারা যারা শীতে বাছুর কিনবেন তারা অবশ্যই এই টার্গেট নিয়েই কিন্তু কিনবেন, সর্বনিম্ন পঁচিশের উপরে ষাঁড় বাচ্চা। আর এটা এটা
এটা সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে।
এটা সাড়ে ছাব্বিশ। এটা কিন্তু দেশি। আর এই দুটা একটু হ্যাঁ শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, এটা ছাড়া ওই দুইটা, আর এটা দেশাল।
হালকা লাভি আছে সামান্য, ধরা যায় না।
এইগুলো দেখছি আমরা, এগুলো সবই ষাঁড় বাচ্চা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে একটা ক্রস দেখছি। চাচা এই ক্রস বাচ্চাটার দাম কত? পঁয়ত্রিশ চাচ্ছেন। তিন মাস হবে বয়স? তিন মাস। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? বত্রিশ। বত্রিশ হলে এটা দিতে চাচ্ছেন। এটাও ষাঁড় বাচ্চা একটা, বয়স তিন মাস প্লাস হবে।
আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু বকনা বাচ্চা। এটা কি এটা কি আজকে হাটে সব থেকে বড় বাচ্চা নাকি?
শাহিওয়াল বড় বাচ্চা।
দাম কত এই বাচ্চাটার?
দাম তো ষোলো হাজার।
আরিয়ানা বকনা।
বকরা
কত বলে কাস্টমারে?
কাস্টমারে এগারো বারো,
এগারো বারো। বেচা কেনার দাম
চোদ্দ হাজার হলে দিয়ে দেবো ফেলে।
চোদ্দ হাজার হলে দিয়ে দিবেন। কিন্তু এই যে এই শীতে এই বাচ্চা টিকবে?
হ্যাঁ, ও দানা খাওয়া শিখছে।
দানা খাওয়া শিখছে। কয় মাস বয়স হবে? তিন মাস হবে। তা এগারো হলে দিয়ে দিবেন?
না,
এগারো চোদ্দ। ও আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার হলে বেচাবে। একেবারে ছোট বাচ্চা। ঠিক আছে, আমরা দেখি এই পাশে কয়েকটা দেখছি আরো। ভাইয়া ওই বাচ্চাটার দাম কত? ওইটা ওটা আ ও এটা লোক নাই। আচ্ছা ঠিক আছে। ও ভাইয়া আপনার কেমন বাজার লক্ষ্য করছেন? খারাপ না ভালো না। এটা দাম কত ভাই? সাড়ে আঠাশ হলে দিবেন। শাহিওয়াল বকনা বাচ্চা। বয়স কয় মাস হবে? দুই আড়াই মাস হবে। বকনা বাচ্চা শাহিওয়াল। আর এটা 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 আপনার। আসসালামু আলাইকুম। কেমন বাজার? খুব খারাপ। এটা কত হলে দেওয়া যায়? বাইশ চাচ্ছেন। আর বিক্রির দাম উনিশ। তিন মাস হবে? আড়াই তিন মাস হবে। সর্বশেষ উনিশ হলে বিক্রি হবে এইটা। এই পাশে আমরা এই যেগুলো দেখছি এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা।
হাটের ভিতর সেরা মাল ভাই, হ্যাঁ হাটের মধ্যে সেরা হবে।
হাটের মধ্যে সেরা। কত দাম জোড়াটার?
বেশি দাম নয় ভাই।
কত ভাই?
পঁচাত্তর দাম।
পঁচাত্তর।
হাটের ভিতর সেরা হলে নেবেন না নেবেন না।
হাটের ভিতর সেরা হলে নেবে না নেবে না। কত কি বলে
ভাই? বলে ষাট একশো পঁচাত্তর বলে ভাই।
ষাট একষট্টি। বেচার দাম
পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
হাটের ভিতর সেরা হলে নেবেন না নেবেন না ভাই। কত দিব সেরা? কত দিব? যদি লক্ষ্য টাকার বান্ডিল নিবে চান তাহলে আসবা লাগবে, আর যদি কোনো টাকার বান্ডিল নেবো না তো চলে যেতে হবে। বাচ্চা দেখবো না, তলা নাবি কোনো দেখ, ধর আয়।